আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার একটা রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে কালিবাউশ মাছ কষা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি কালিবাউসের পেটির চাকাগুলা, তারপর মাথা, লেজ এগুলো নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, মরিচ বাটা একসাথে আমি বাটা করে নিয়েছি। তারপর সামান্য হলুদ, জিরা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সাথে পেঁয়াজ আর মরিচ, কাঁচা মরিচ বাটার সাথে সামান্য আদাও দিয়েছিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম কালিবাউশ মাছ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথম অবস্থায় একটু সাবধানেই কষাতে হবে, যেহেতু পেটির চাকা, তারপর মাছ ভাজা হয়েছে না, ভাজা না হলে মাছগুলো একটু নরমই থাকে, সেজন্য একটু সাবধানে স্প্যাচুলার দিয়ে ভালো করে অনেক সাবধানে নাড়াচাড়া করে নেবেন। একটু কষাতেই হবে। আর মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। তারপর মাছটাকে পারফেক্ট লবণ দিয়ে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিলাম দুই কাপ ঝোলের জন্য পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে মিক্স করে তারপর দিয়ে দেব কাঁচামরিচ। যেহেতু আমি লাল মরিচ দেই নাই আর সামান্য কয়েকটা কাঁচামরিচ বাটা হয়েছিল, সেজন্য আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে আপনারা গুঁড়ামরিচ দিতেও পারেন, না চাইলে আপনারা শুধু কাঁচা বাটা মরিচ দিয়েও করতে পারেন। আমি দুইটাই অ্যাড করছি। তারপর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। একটু সাবধানেই রান্না করতে হয়, যেহেতু একদম ভাজা ছাড়া মাছ। এই রান্নাটা যে একবার খাইবেন সে প্রেমে পড়ে যাবেন, অসম্ভব মজার। কিন্তু নদীর মাছ হতে হবে, চাষের মাছ দিয়ে এতটা টেস্ট আসবে না, নদীর মাছ দিয়ে অনেকটা টেস্ট আসবে। তারপর ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দেব। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপর অনেক আলতো হাতে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট দমে রেখে দিয়েছিলাম। এই তো হয়ে গেছে মজাদার কালিবাউশ মাছের কষা রেসিপি। অবশ্যই ভালো লাগলে এই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।